হ্যাঁ বলো কান যাবি? তো আমি সকালবেলায় সকালে উঠছি আজকে। হ্যাঁ বলো, এই বলো, এই যাই যাই কোন যাবি? তো সকালে উঠছি, কারণ হলো সকালে উঠে একটু হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করছি। তারপরে তো বলছি ভাবলাম যে ক্ষেত দেখুম, ক্ষেত দেখি নাই, কারণ হলো আমি যামু পেঁয়াজ খেতে, তো ক্ষেতের ভূগোল দিয়ে যামু। যে ভাবলাম যে একবারে ক্ষেতটা দেখি, ক্ষেত দেখে যাই। তো ভগবান করলে মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু তো ভাগ্যের বাইরে তো যাওয়া যাবে না। তো সরিষার ধান, সরিষা ইয়ের ধান খারাপ না, মোটামুটি ভালোই। তো আশা তো বেশি করন যাবো না। এদিকে তারপর এক দুইটা ফসল খাওয়া হয়েছে, দুইটা ফসল খাওয়ার পরে আর একটা ফসল, তো ভগবান যা দেবো এটাই নেই আর কি, খুশি থাকতে হবে। কিন্তু ক্ষেতের মধ্যে পোকা ধরে গেছে, বিষ জন্য বাবর, বিষ ছাড়া কাম হবে না।
শুভ বিকেল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন যাইবেন একটু অষ্ট ভরে চলেন দেখি কোন জায়গায় যাই, গ্রাম টাম সব কিছু দেখার ইচ্ছা আছে, এগুলো দেখাইতে পারি। একটু কীর্তনে যাবো, কীর্তনও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলো
তো যাও,
অবনি।
ও বোনের থে আর আছে তন ভাগ্যে হয় না, কিন্তু যাওয়াটা আছে। তো দেখি যে পারি নাকি দর্শন করন যায় নাকি। আসলে তো ভগবান সব কিছু করতে হয়, সংসারে করতে হয়, কিছু কিছু কৃষ্ণ ভক্ত, সাধুগুরু কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তর সঙ্গ কিছু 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 করতে হয় আর কি। কিন্তু তা তো এবছর সময় পেলাম না। তো এই বছর তো এই একটা বন্টকে পড়ছে, তো একটু অংশগ্রহণ করি গে। ও বনি রে, হ্যাঁ বনি, দেখ কুত্তায় করে কেমন হর, হ্যাঁ বনি কি চা। যাই হোক, কৃষ্ণ ভক্ত সঙ্গ করানো এটা ভাগ্য লাগে, কিন্তু এবছর ভাগ্য হয় নাই। তো আজকে যাইতেছি, তে ভাগ্য আছে কিনা না আছে তো বলন যাব না। তো যে পৌঁছালে সে বলন যাবো যে না, যে ভাগ্য আছে, যে যে তোরই আশা করছি, আশা হয়তো পূর্ণ হইতে পারে। তে সব জিনিস আশা করলে আশা মনে হয় যে পূর্ণ হয়। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন। তো আমরা জানি কিছু কৃষ্ণ ভক্ত সঙ্গ জানি করতে পারি, এটাই আশীর্বাদ করবেন। আসলেও মনের ভিতরে আবেগ আছে ঠিকই, কিন্তু আবেগটা মানে ই করতে পারি না, যাইতে পারি না। তো যাইতে পারি না দেখেই তো সঙ্গ করতে পারি না। তো আসলে কৃষ্ণ ভক্ত সঙ্গ কী জিনিস ভগবান যারা করছে তারা জানে, কিন্তু আমাকে তো ওরকম উপার্জন করতে পারি নাই। উপার্জন করতে পারি নাই কারণ হলো সংসার, সংসার ঠিক রাখা নাকি সংসার ধর্ম বড় ধর্ম, এটাই আমি জানি। তো আসলে সংসার ধর্ম বড় ধর্ম, কিন্তু কিছু কিছু কৃষ্ণ ভক্ত সঙ্গ না করলেও হয় না। তো আসলে আজকে যাইতেছি, খুব মনের ভিতরে আনন্দ নিয়ে যাইতেছি। তো কিছু কিছু কাজ হয়তো কমাইছি, শেষ হয়েছে। তো আবার কাজ শুরু হবো, ধান ধন ফুলে ধরা দেবো। তো যাইতেছে নূপুর ভক্ত মাই আর কৃষ্ণ মাই যাইতেছে। ওই যে রাজলক্ষ্মী, এর নাম হলো রাজলক্ষ্মী। তো সেখানে সে কাজে কর্মে অনেক আর কি লক্ষ্মীর মতো করে। তো আসলে বাড়িতে থাকলেও করে, না থাকলেও করে, দায়িত্ব আছে আর কি। সব জিনিসের একটা দায়িত্ব আছে, দায়িত্ব রাখুন লাগে। যে কোনো কাজেরই মানুষের একটা দায়িত্ব রাখুন লাগে। যে মানুষ কর্ম করলে কর্মের একটা দায়িত্ব রাখা লাগে। আসলে ভগবান বলছে যে তুমি হাতে কাজ মুখে নাম সবসময় যদি লও তাহলে কিন্তু ওর চেয়ে বড় জিনিস নেই। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে যে হাতে কাজ মুখে নাম সবসময় বললে তা ভগবান তারে কৃপা করে। কিন্তু আসলে আমরা তো ওরকম হইতে পারি না, কারণ আমরা তো পাপী মানুষ। কারণ হলো যে পরিপূর্ণ কাজ আমরা করতে পারি না, পরিপূর্ণ মানুষ হইতে পারি না। মানুষ হইতে গেলে শতগুণে হুঁশ রাখতে হবে, কিন্তু ওরকম হুঁশ আমাদের নাই। ওই হুঁশ শতগুণে হুঁশ থাকতে গেলে অনেক ইয়ের ব্যাপার আর কি। এগুলা কি চাউল কি?
হ্যাঁ, চাউল দিকে চাউল।
ও এই দিকে আইটে কেমন যায়
ওই যে আট পানছি দেখো, তোমার হবু বউ আট পানছি
হবো হবো, খালি ওটা ফ্যান আছে, ওটাতে কীর্তন শুনবো না, ওটা খালি
দেখো।
এই তুই অর্ডার কে এন থেকে নাইটে যান যাবো
ও এটা যাবো না, আমরা এটা গেলে গেবো।
ও আর কিনে ওঠো, এটাও বোনের কিনে ওঠো।
হ্যাঁ,
এটা আট পারছে না আমি এদিকে গেছিল মনে আছে।
দুটো।
তোমার ইরি খাতে আইটেম মার খাই, ইরি খাতে বইরা যায় আতাল আতাল ভেঙে।
অভিনব গৌর চাঁদ হরিব।
উদয় হলো রে। আরে আদতি নবদ্বীপ
নীলকমল ধরবে বলে হেলে দুলে যাই রে। গৌর সুন্দর কখনো নারী কখনো পুরুষ সাজতে পারে, তাই সকালবেলাও নয় বিকেল বেলাও নয়, কখন? মা যদি নাহি বন বসনে আবৃত তনু
যদি নহি পুন বসনে
করি যে মানা,
ওরে করি যে মানা,
যমুনাতে জলানিতে একলা যেও না।
দেব দেবতাকে ছবি পূজার জন্য আর কি অনেক প্রদীপ আছে, ঘন্টা, তাওয়া, কাশ সব জিনিস আছে। নিয়ে নাও একটা, নিয়ে নাও।
নেও এটা নেও।
না, আওয়াজ ভালো আছে। কেজি হিসাবে এগুলো কত করে কেজি?
না, এটা কেজি না, এগুলো পিসে ইন্ডিয়ান।
কত কত করে?
এটা বাইশশো পঞ্চাশ টাকা পড়বো।
এইখান মেলাও বইছে, সব রকমেরই মেলা। কই সব রকমেরই জিনিস আছে সব। বক্তার মাই কি নিবে? তো কীর্তনে গেছিলাম, ভালোই মোটামুটি ভালোই লাগলো, অনেক গান বাজনা শুনলাম। আর ভক্তর চরণধুলি গায়ে মাখ মাখলাম, আর কিছু প্রসাদ আর কি হালকা পাতলা। অনেক মানুষ, খুব মানুষ। আর যে অষ্টপ্রহরটা করলো এটা হয়েছে কাঠিলে, আর যে বাড়িতে করলো এটা হয়েছে অনেক পরম একজন ভক্ত। এই আমাগো এলাকায় সবাই বলে তারে রতন পাগলা, রতন পাগলা বলে সবাই চিনি আর কি। এই ডাকে ডাকে আমরাও আর কি নীলা কীর্তন শুনবার গেছিলাম। এর আগের দিন হয়েছে অষ্টপ্রহর, আজকে হয়েছে নীলা কীর্তন। আমরা সবাই মিলে নূপুর, ভক্তর মাই, আমি, সারার দাদু সবাই মিলে যেয়ে অনেক ভালো লাগলো, অনেক শুনলাম গান। ভক্ত চরণ ধুলি নিতে অনেক ভালো লাগে, যাইতো অনেক মানুষের সাথে দেখা হইলো, অনেক মানুষের চরণধুলি পাইলাম। তারপরে দোকানপাট হয়েছে, অনেকে এসে রান্না করছে কি আর কি প্রসাদ রান্না করছে, খিচুড়ি আর কি। এতটুক সামর্থ্য নেই, সামর্থ্য কমই, ওই সেই যে অষ্টপ্রহর করে এটা অনেক আর কি ধন্য। যার অনেক আছে হের মনে আর কি আশা হয় না, আকাঙ্ক্ষা নেই, কিন্তু হের কিছুই নেই শুধু, তারপরেও আর কি মনটা অনেক ভালো, অনেক আর কি নামযজ্ঞ বাড়িতে করার ইচ্ছে। তাই আজকে সবাই রে প্রসাদ যাই কিনছি আর কি, ভক্তবৃন্দকে খাওয়াইলো, ভালোই লাগলো। আমরাও সব ভক্তর সঙ্গে আমরাও খাইলাম কিছু আর কি। মানুষের কয় না, এক জায়গায় গেলে অনেক কিছু দেখন যায়, অনেক কিছু শিখন যায়। ভালোই মোটামুটি দেখলাম, ভালোই শিখলাম, গানটাও ভালোই দেখলামও শুনলামও, অনেক ভালো লাগলো। তে আজকে এইতে অনেক রাত হয়েছে, এখন মনে হয় সাড়ে সাতটার মতো বাজে, আটটাই মনে হয়, কিছু বাকি আছে। এই তো কেবল বাড়ি এসে পৌঁছাইলাম। এই যে দেখেন গান বাজনায় গেলে যে আর কি ভক্ত গো তিলক চন্দন কপালে দেয়, নলটে আর কি সাজিয়ে দেয়। যে আজকে আমাকে ওইভাবে সাজিয়ে দিছে, অনেক সুন্দর লাগছে। এই যে তার পরিচয় দেখেন আপনারা সবাই, অনেক সুন্দর করে সাজিয়ে দিছে আর কি। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।